আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে একজন এমপিভুক্ত শিক্ষকের বেতন যেমন হবে সেই বিষয়টি শেয়ার করব। তো যারা এগারোতম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন কেমন হবে তার আগে কিছু কথা বলে নেই। এখানে বেশ কিছু প্রশ্ন উঠেছে যে আমাদের আগের যে পাঁচ পার্সেন্ট ইনসেন্টিভ বোনাস ছিল সেটি বাদ গিয়েছে কিনা বা সেটার কি হবে। দেখেন, যে প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে সেই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিশেষ সুবিধাকে বাড়ানো হয়েছে, মানে আগের যে বিশেষ সুবিধা সেটি বাদ যায়নি, মূলত সেই সুবিধাটাকে বাড়ানো হয়েছে। মহার্ঘ ভাতা না দিয়ে সেই সুবিধাটাকে বাড়ানো হয়েছে। আগে যেমন পাঁচ পার্সেন্ট ছিল, এখন সেটাকে বাড়িয়ে প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট করা হয়েছে এবং দশম থেকে বিশতম গ্রেড পর্যন্ত যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট করা হয়েছে। তার মানে বোঝা গেল আগে যেটা ইনসেন্টিভ বোনাস ছিল পাঁচ পার্সেন্ট সেটা বাদ যায়নি। আর কথা শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে। মানে এখন যেমন এক হাজার টাকা বাড়ি ভাড়া আছে সেটাকে দ্বিগুণ করলে দুই হাজার টাকা হয় এবং চিকিৎসা ভাতা যেমন পাঁচশো টাকা আছে এটাকে দ্বিগুণ করলে এক হাজার টাকা হয়। তো আজকের এই পুরো ভিডিও জুড়ে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সেই সাথে বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট এই হিসাবে মূলত করা হয়েছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে এই বিষয়ে যথেষ্ট একটা ধারণা হবে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, একজন শিক্ষক যিনি বারো হাজার পাঁচশো টাকায় জয়েন করেন এগারোতম গ্রেডে, তো যারা এখন বারো হাজার পাঁচশো টাকায় আছেন, তো দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে আপনার কিন্তু প্রথম ইনক্রিমেন্ট হবে, তখন আপনার মূল বেতন হবে তেরো হাজার একশত তিরিশ টাকা। কিন্তু যে সকল শিক্ষক জয়েন করবেন নতুন, ইনক্রিমেন্ট পাবেন না, যেমন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, তাদের কত হবে সেই বিষয়টাকে শেয়ার করি। তারপরে যারা প্রথম ইনক্রিমেন্ট পাবেন, দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবেন, ধাপে ধাপে এই বিষয়গুলো শেয়ার করব। দুই হাজার পঁচিশের জুলাই মাসে যাদের বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা, তারা পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন। বিশেষ সুবিধার পরিমাণ হচ্ছে এক হাজার আটশত পঁচাত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা হচ্ছে এক হাজার টাকা। সর্বমোট আপনার বেতন হবে সতেরো হাজার তিনশত পঁচাত্তর টাকা। এখান থেকে আপনার মূল বেতনের উপর দশ পার্সেন্ট কেটে রাখা হবে অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য। তো আপনার মূল বেতন যেহেতু বারো হাজার পাঁচশো টাকা, এই বারো হাজার পাঁচশো টাকার উপরে আপনার দশ পার্সেন্ট কেটে রাখবে, এটা হয় বারোশো পঞ্চাশ টাকা। দেখেন, মোট বেতনের উপর এই দশ পার্সেন্ট কেটে রাখবে না, কেটে রাখবে হলো মূল বেতনের উপর। তাহলে আপনার মূল বেতন বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখলে তার পরিমাণ দাঁড়ায় হলো বারোশো পঞ্চাশ টাকা। তো মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা যদি বাদ দেই তাহলে আপনি উত্তোলন করতে পারবেন ষোলো হাজার একশত পঁচিশ টাকা। একইভাবে আপনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান আপনার এখন যদি বারো হাজার পাঁচশো টাকা বেতন হয়, আপনি যদি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে গিয়ে প্রথম ইনক্রিমেন্ট পান, তখন আপনার বেতন গিয়ে দাঁড়াবে, মানে মূল বেতন হবে তেরো হাজার একশত তিরিশ টাকা। আপনি বিশেষ সুবিধা পাবেন উনিশশো উনসত্তর দশমিক পাঁচ টাকা, এটা মূলত উনিশশো সত্তর টাকা হবে। বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা এক হাজার, সবগুলো মিলে আপনি আঠারো হাজার একশো টাকা বেতন পাবেন। এখান থেকে আপনার কেটে রাখা হবে তেরোশো তেরো টাকা, ওই যে মূল বেতনের দশ পার্সেন্ট। তাহলে মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকাটা বাদ দিলে আপনি ষোলো হাজার সাতশত সাতাশি টাকা তুলতে পারবেন। এবার আসেন, আপনি যদি দুই নাম্বার ইনক্রিমেন্ট পান, মানে আপনার ইনক্রিমেন্ট যদি দ্বিতীয় হয় দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে গিয়ে, তাহলে আপনার মূল বেতন হবে তেরো হাজার সাতশত নব্বই টাকা। আপনি বিশেষ সুবিধা পাবেন দুই হাজার আটষট্টি দশমিক পাঁচ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, চিকিৎসা ভাতা এক হাজার, সবগুলো মিলিয়ে আপনার মোট বেতন হবে আঠারো হাজার আটশত উনষাট টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট যদি কেটে রাখে তেরোশো উনআশি টাকা হয়, তাহলে মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকাটা যদি বাদ দেওয়া হয় তাহলে আপনি উত্তোলন করতে পারবেন সতেরো হাজার চারশত আশি টাকা। এবার আপনি যদি তিন নাম্বার ইনক্রিমেন্ট পান, তৃতীয় ইনক্রিমেন্ট, তাহলে আপনার বেসিক হবে চোদ্দো হাজার চারশত আশি টাকা। বিশেষ সুবিধা আপনার বেতন বাড়বে দুই হাজার একশত বাহাত্তর টাকা, বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা মিলে আপনি মোট পাবেন উনিশ হাজার ছয়শত বান্ন টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট চোদ্দোশো আটচল্লিশ টাকা কেটে রাখবে, তাহলে আপনি বেতন পাবেন আঠারো হাজার দুইশত চার টাকা। এবার আপনি যদি চার নম্বর ইনক্রিমেন্ট পান, মানে চতুর্থ ইনক্রিমেন্ট পান, তাহলে আপনার মূল বেতন গিয়ে দাঁড়াবে পনেরো হাজার দুইশত দশ টাকা। বিশেষ সুবিধা পাবেন হলো দুই হাজার দুইশত একাশি দশমিক পাঁচ টাকা। বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা সবগুলো মিলে আপনার মোট বেতন হবে বিশ হাজার চারশত বিরানব্বই টাকা। তাহলে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে পনেরোশো একুশ টাকা। তারপরে আপনি উত্তোলন করতে পারবেন আঠারো হাজার নয়শত একাত্তর টাকা। আর আপনি যদি পঞ্চম ইনক্রিমেন্ট পান তাহলে আপনার মূল বেতন হবে পনেরো হাজার নয়শত আশি টাকা, বিশেষ সুবিধা দু হাজার তিনশত সাতানব্বই টাকা, বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন হবে একুশ হাজার তিনশত সাতাত্তর টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট যদি এখান থেকে বাদ দেওয়া হয় তাহলে আপনি উত্তোলন করতে পারবেন উনিশ হাজার সাতশত উনআশি টাকা। আর আপনি যদি ষষ্ঠ ইনক্রিমেন্ট পান তাহলে আপনার মূল বেতন হবে ষোলো হাজার সাতশত আশি টাকা, বিশেষ সুবিধা দু হাজার পাঁচশত সতেরো টাকা, বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন হবে বাইশ হাজার দুইশত সাতানব্বই টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট ষোলোশো আটাত্তর টাকা এখান থেকে কেটে রাখা হবে, আপনি উত্তোলন করতে পারবেন বিশ হাজার ছয়শত উনিশ টাকা। একইভাবে আপনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তাহলে আপনার মূল বেতন হবে সতেরো হাজার ছয়শত বিশ টাকা, বিশেষ সুবিধা দু হাজার ছয়শত তেতাল্লিশ টাকা, বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন হবে তেইশ হাজার দুইশত তেষট্টি টাকা। এখান থেকে যদি দশ পার্সেন্ট কেটে রাখা হয় তাহলে আপনার মোট বেতন হবে, মানে আপনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার পাঁচশত এক টাকা। আর আপনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে তাহলে আপনার মোট বেতন হবে, মানে মূল বেতন হবে আঠারো হাজার পাঁচশত দশ টাকা। এখান থেকে বিশেষ সুবিধা গিয়ে দাঁড়াবে হলো দুই হাজার সাতশত ছিয়াত্তর টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সবগুলো মিলে আপনার মোট বেতন হবে চব্বিশ হাজার দুইশত সাতাশি টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে আঠারোশো একান্ন টাকা। এটা যদি বাদ দেওয়া হয় তাহলে আপনি উত্তোলন করতে পারবেন বাইশ হাজার চারশত ছত্রিশ টাকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল আপনাদের এগারোতম গ্রেডের বেতন বিন্যাস। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে আপনি কি পরিমাণ বেতন পাবেন এই হিসাবটা এখানে দেখানো হয়েছে। আশা করছি আপনাদের একটা ক্লিয়ার ধারণা হয়েছে যে আপনারা কি পরিমাণ বেতন পাবেন। যারা দশম গ্রেডের চাকরি করছেন, মানে বিএড স্কেল ধরিয়েছেন, তাদের বেতন কত হবে সেই বিষয়টি শেয়ার করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন যারা সবেমাত্র বিএড স্কেল ধরিয়েছেন বা সবেমাত্র জয়েন করেছেন তাদের মূল বেতন ষোলো হাজার টাকা। তো আপনার বেসিক যদি ষোলো হাজার হয় তাহলে বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট। আবারও বলি, আপনার আগে যে ইনসেন্টিভ বোনাসটা ছিল পাঁচ পার্সেন্ট শেখ হাসিনা সরকার দিয়েছিল, সেটা কিন্তু বাতিল হয়নি, সেটাকে বৃদ্ধি করা হয়েছে পনেরো পার্সেন্টে। আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তো মূল বেতনের পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা, এই বিশেষ সুবিধার পরিমাণ দাঁড়ায় হলো দু হাজার চারশো টাকা। বাড়ি ভাড়া দুই হাজার টাকা, বর্তমানে এক হাজার টাকা আছে, এটাকে যদি দ্বিগুণ করা হয় তাহলে কেমন হবে সেটাই এখানে হিসাব দেখাইছি আর কি। চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে, সেই হিসাবটাই এখানে দেখানো হয়েছে। তাই চিকিৎসা ভাতা পাঁচশোর জায়গায় এক হাজার টাকা হবে। আপনার সর্বমোট বেতন, মানে এই যে মূল বেতন, বিশেষ সুবিধা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সবগুলো মিলে একুশ হাজার চারশত টাকা হয়। এখান থেকে আপনার দশ পার্সেন্ট কেটে রাখা হবে মূল বেতনের, এটা কিন্তু মোট বেতনের নয়, মূল বেতনের। দেখেন আপনার মূল বেতন হলো ষোলো হাজার টাকা, এরই দশ পার্সেন্ট কেটে রাখা হবে। এই মূল বেতনের দশ পার্সেন্ট হলো এক হাজার ছয়শত টাকা। তাহলে আপনার মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকাটা যদি বাদ দেওয়া হয় তাহলে আপনি উত্তোলন করতে পারবেন উনিশ হাজার আটশত টাকা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আপনি যদি এখন ষোলো হাজার টাকায় আছেন কিন্তু দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে প্রথম ইনক্রিমেন্ট পাবেন, সেক্ষেত্রে তাদের মূল বেতন হবে ষোলো হাজার আটশো টাকা প্রথম ইনক্রিমেন্ট পাওয়ার পরে। তখন আপনার বিশেষ সুবিধা গিয়ে দাঁড়াবে দুই হাজার পাঁচশত বিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, চিকিৎসা ভাতা এক হাজার, মোট আপনার বেতন গিয়ে দাঁড়াবে বাইশ হাজার তিনশত বিশ টাকায়। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে ষোলোশো আশি টাকা। এটা যদি বাদ দেওয়া হয় মোট বেতন থেকে তাহলে আপনার উত্তোলনযোগ্য বেতন গিয়ে দাঁড়াবে বিশ হাজার ছয়শত চল্লিশ টাকায়। আর আপনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তখন কিন্তু আপনার বেসিক গিয়ে দাঁড়াবে সতেরো হাজার ছয়শত চল্লিশ টাকায়। আপনি বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, এটার পরিমাণ হচ্ছে দুই হাজার ছয়শত ছেচল্লিশ টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সবগুলো মিলে আপনার মোট বেতন হবে তেইশ হাজার দুইশত ছিয়াশি টাকা। আর মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে, এই কর্তনের পরিমাণ হচ্ছে এক হাজার সাতশত চৌষট্টি টাকা। এখান থেকে যদি এই টাকাটা বাদ দেওয়া হয় মোট বেতন থেকে, তাহলে আপনার উত্তোলনযোগ্য বেতন হবে একুশ হাজার পাঁচশত বাইশ টাকা। এবার আপনি যদি তিন নাম্বার ইনক্রিমেন্ট পান, মানে তৃতীয় ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তখন আপনার বেসিক হবে এই আঠারো হাজার পাঁচশত তিরিশ টাকা। আর বিশেষ সুবিধা আপনার হবে দুই হাজার সাতশত উননব্বই দশমিক পাঁচ, এটা মূলত হচ্ছে দুই হাজার সাতশো আশি টাকা হবে। বাড়ি ভাড়া দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা এক হাজার, সর্বমোট আপনার বেতন হবে চব্বিশ হাজার তিনশত দশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখা হবে, সেটা হলো এক হাজার আটশো তেপ্পান্ন টাকা। মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকাটা যদি বাদ দেওয়া হয়, আপনার উত্তোলনযোগ্য বেতন গিয়ে দাঁড়াবে বাইশ হাজার চারশত সাতান্ন টাকায়। এরপরে আপনার যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান, তাহলে আপনার বেসিক হবে উনিশ হাজার চারশো ষাট টাকা, বিশেষ সুবিধা হবে দুই হাজার নয়শত উনিশ টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন গিয়ে দাঁড়াবে পঁচিশ হাজার তিনশত উনআশি টাকায়। এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখা হবে মূল বেতনের উনিশশো ছেচল্লিশ টাকা। এটা কিন্তু মোট বেতন থেকে দশ পার্সেন্ট কেটে রাখা হয় নাই, এটা এই যে মূল বেতন থেকে এই যে এখান থেকে কেটে রাখা হয়েছে, এর দশ পার্সেন্ট হলো এই যে উনিশশো ছেচল্লিশ। তাহলে এই মোট বেতন থেকে যদি এই উনিশশো ছেচল্লিশ টাকা বাদ দেওয়া হয়, তাহলে আপনার উত্তোলনযোগ্য বেতন হবে তেইশ হাজার চারশো তেত্রিশ টাকা। এরপরে আপনি যদি পঞ্চম ইনক্রিমেন্ট পান, তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে বিশ হাজার চারশত চল্লিশ টাকায়। এখান থেকে বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হয় তিন হাজার ছেষট্টি টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন গিয়ে দাঁড়াবে ছাব্বিশ হাজার পাঁচশত ছয় টাকায়। এখান থেকে আপনার কর্তন করা হবে দশ পার্সেন্ট মূল বেতনের, আবারও বলছি মূল বেতনের, মোট বেতনের নয়। তাহলে মূল বেতনের দশ পার্সেন্ট যদি কেটে রাখা হয়, এর পরিমাণ হচ্ছে দুই হাজার চুয়াল্লিশ টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা বাদ দিলে আপনার উত্তোলনযোগ্য বেতন হবে চব্বিশ হাজার চারশত বাষট্টি টাকা। আর আপনি যদি ষষ্ঠ ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তখন আপনার বেসিক গিয়ে দাঁড়াবে একুশ হাজার চারশত সত্তর টাকায়। আপনার বিশেষ সুবিধা হবে তিন হাজার দুইশত বিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা মূলত একুশ টাকা হয়ে যাবে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন হবে সাতাশ হাজার ছয়শত একানব্বই টাকা। এখান থেকে আপনার মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে একুশশো সাতচল্লিশ টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা যদি বাদ দেওয়া হয়, তাহলে আপনার বেতন গিয়ে দাঁড়াবে পঁচিশ হাজার পাঁচশত চুয়াল্লিশ টাকা। আর আপনি যদি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে সপ্তম ইনক্রিমেন্ট পান, তখন আপনার বেসিক হবে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বিশেষ সুবিধা পাবেন তেত্রিশশো বিরাশি দশমিক পাঁচ টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন গিয়ে দাঁড়াবে আঠাশ হাজার নয়শত তেত্রিশ টাকায়। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে। আপনার মূল বেতন হচ্ছে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এখান থেকে দশ পার্সেন্ট হয় দুই হাজার দুইশত পঞ্চান্ন টাকা। তো মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা বাদ দিলে আপনার উত্তোলনযোগ্য বেতন হবে ছাব্বিশ হাজার ছয়শত আটাত্তর টাকা।
আর আপনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান তখন আপনার মূল বেতন হবে তেইশ হাজার ছয়শত আশি টাকা। আপনার বিশেষ সুবিধা গিয়ে দাঁড়াবে তিন হাজার পাঁচশত বাহান্ন টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন হবে তিরিশ হাজার দুইশত বত্রিশ টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখা হবে মূল বেতনের, মোট বেতনের নয়, মূল বেতনের। এই কর্তনকৃত টাকার পরিমাণ হচ্ছে দুই হাজার তিনশত আটষট্টি টাকা। তো মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকাটা যদি বাদ দেই তাহলে আপনার উত্তোলনযোগ্য বেতন হবে সাতাইশ হাজার আটশত চৌষট্টি টাকা। আর আপনি যদি নবম ইনক্রিমেন্ট পান সেক্ষেত্রে আপনার বেসিক হবে চব্বিশ হাজার আটশত সত্তর টাকা। এখান থেকে বিশেষ সুবিধা আপনি পাবেন তিন হাজার সাতশো তিরিশ দশমিক পাঁচ টাকা। এখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলে আপনার মোট বেতন দাঁড়াচ্ছে একত্রিশ হাজার ছয়শত এক টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট যদি কেটে রাখা হয় সেটার পরিমাণ হচ্ছে দুই হাজার চারশো সাতাশি টাকা। মোট বেতন থেকে যদি কর্তনকৃত টাকাটা বাদ দেওয়া হয় তাহলে উত্তোলনযোগ্য বেতন হবে উনত্রিশ হাজার একশত চোদ্দ টাকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আশা করছি বুঝতে পেরেছেন যে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আপনার যে বর্ধিত বেতন হবে সেই বর্ধিত বেতন সহ মোট কত টাকা আপনি উত্তোলন করতে পারবেন সে বিষয়ে আশা করছি একটা সম্যক ধারণা পেয়েছেন। যারা নবম গ্রেডে চাকরি করছেন, মানে যে সকল শিক্ষক সিনিয়র স্কেল পেয়েছেন, সেক্ষেত্রে আপনার মূল বেতন বাইশ হাজার টাকা, আপনি বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট। এই বাইশ হাজারের দশ পার্সেন্ট হলো দুই হাজার দুইশত টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। এখন কথা হলো এই জুলাইয়ে গিয়ে বাড়ি ভাড়া এক হাজার এবং চিকিৎসা ভাতা পাঁচশো থাকবে কিনা। এমনটা শোনা যাচ্ছে এখন যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে। এখন যেমন বাড়ি ভাড়া এক হাজার টাকা আছে, এটাকে দ্বিগুণ করে দুই হাজার করা হবে। মেডিকেল ভাতা পাঁচশো করা আছে, এটাকে দ্বিগুণ করে এক হাজার করা হবে। আবার এমনটাও শোনা যাচ্ছে যে বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে দিবে, সর্বনিম্ন বিশ পার্সেন্ট। সর্বনিম্ন বলতে ওই বিশ পার্সেন্টে দেয়া হবে, এর বেশি দেয়া হবে না, এমনটা শোনা যাচ্ছে। তবে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা দ্বিগুণ করা হবে, এইটা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। তো যদি ওইটা হয়, এখন বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা আমরা টোটাল পনেরোশো পাই, সেক্ষেত্রে দ্বিগুণ করলে তিন হাজার টাকা হবে। তো এখানে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা পনেরোশো করে ধরে হিসাবটা করা হয়েছে, যেহেতু এখনও সেই প্রজ্ঞাপনটা মানে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা যে বাড়ানো হবে সেই প্রজ্ঞাপনটা জারি হয়নি, তাই সেটাকে আর হিসাবে নেওয়া হয়নি। বর্তমানে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যে হারে পাওয়া যায় সেই হিসাবটাই এখানে দেখানো হয়েছে। তো বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এই সব মিলে মোট বেতন হবে পঁচিশ হাজার সাতশো টাকা, মানে আপনার মূল বেতন, এই বিশেষ সুবিধা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা। এখান থেকে অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য দশ পার্সেন্ট কেটে রাখা হয়, এটা মূল বেতনের দশ পার্সেন্ট, আপনার মোট বেতনের দশ পার্সেন্ট নয় কিন্তু মূল বেতনের। আপনার মূল বেতন হচ্ছে বাইশ হাজার টাকা, এরই দশ পার্সেন্ট কেটে রাখা হবে। তাহলে এই মূল বেতনের দশ পার্সেন্ট দাঁড়াচ্ছে দুই হাজার দুইশত টাকা। এই মোট বেতন থেকে মানে পঁচিশ হাজার সাতশো থেকে দুই হাজার দুইশো এটা যদি বাদ দেই তাহলে আপনি উত্তোলন করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। এবার এখন যারা বাইশ হাজার টাকা মূল বেতনে আছেন, মানে উচ্চতর স্কেল পেয়েছেন ছয় মাসের বেশি সময় ধরে, তারা দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে গিয়ে প্রথম ইনক্রিমেন্ট পাবেন। তো প্রথম ইনক্রিমেন্ট পাবেন, খেয়াল করেন এই যেখানে প্রথম লেখা আছে, এই প্রথম ইনক্রিমেন্টে আপনার মূল বেতন দাঁড়াবে তেইশ হাজার একশো টাকা। আপনি বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, এটার পরিমাণ দাঁড়াচ্ছে দুই হাজার তিনশো দশ টাকা, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট আপনার বেতন হবে ছাব্বিশ হাজার নয়শত দশ টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখা হবে মূল বেতনের দশ পার্সেন্ট, তো তেইশ হাজার একশো এর দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার তিনশো দশ টাকা। তাহলে মোট বেতন ছাব্বিশ হাজার নয়শত দশ থেকে দুই হাজার তিনশো দশ এটা যদি বিয়োগ করি তাহলে চব্বিশ হাজার ছয়শত টাকা আপনি উত্তোলন করতে পারবেন। তবে আপনার যদি বর্তমান বেতন তেইশ হাজার একশো হয়, বেসিক হয়, এবং জুলাইয়ে গিয়ে আপনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান, সেক্ষেত্রে আপনার মূল বেতন গিয়ে দাঁড়াবে চব্বিশ হাজার দুইশত ষাট টাকা, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট গিয়ে দাঁড়ায় দুই হাজার চারশো ছাব্বিশ টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট আপনার বেতন হবে আঠাইশ হাজার একশো ছিয়াশি টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে দুই হাজার চারশত ছাব্বিশ টাকা। তাহলে আপনার মোট বেতন থেকে এই কর্তনকৃত পরিমাণটা যদি বিয়োগ করা হয় তাহলে আপনি উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার সাতশত ষাট টাকা। আর দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে আপনি যদি তিন নাম্বার ইনক্রিমেন্ট পান, মানে আপনার বর্তমানে চব্বিশ হাজার দুইশত ষাট টাকা বেসিক, যদি আপনি জুলাই গিয়ে আরেকটা ইনক্রিমেন্ট পান, তিন নাম্বার ইনক্রিমেন্ট, তখন আপনার বেসিক দাঁড়াবে পঁচিশ হাজার চারশত আশি টাকা। আপনি বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, এর পরিমাণ দাঁড়াচ্ছে দুই হাজার পাঁচশত আটচল্লিশ টাকা, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, এই সব মিলে আপনার মোট বেতন দাঁড়াবে উনত্রিশ হাজার পাঁচশত আঠাশ টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে, তো পঁচিশ হাজার চারশত আশি টাকা, এখান থেকে যদি দশ পার্সেন্ট করি তার পরিমাণ দাঁড়াচ্ছে দুই হাজার পাঁচশত আটচল্লিশ টাকা। আপনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার নয়শত আশি টাকা। আপনি যদি চার নম্বর ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তখন আপনার মূল বেতন হবে ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা। এখান থেকে আপনি বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলে আপনার মোট বেতন দাঁড়াবে তিরিশ হাজার নয়শত ছত্রিশ টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখা হবে, দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা কাটা হবে, তো আপনার উত্তোলনযোগ্য বেতন আঠাশ হাজার দুইশত ষাট টাকা।
আপনি যদি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে পঞ্চম ইনক্রিমেন্ট পান, তখন আপনার বেসিক গিয়ে দাঁড়াবে আঠাইশ হাজার একশত টাকা। মানে আপনার বর্তমান বেসিক হলো ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা। এটা যদি আপনার বর্তমান বেসিক হয়, তাহলে আপনি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে আপনার বেতন গিয়ে দাঁড়াবে আঠাইশ হাজার একশত টাকা। এখান থেকে বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, সেটার পরিমাণ দাঁড়ায় হলো দুই হাজার আটশো দশ টাকা। বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলে আপনার বেতন গিয়ে দাঁড়াবে বত্রিশ হাজার চারশত দশ টাকায়। এখান থেকে আপনার বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখা হবে, মানে মূল বেতনের দুই হাজার আটশো দশ টাকা কেটে রাখা হবে। আপনার মোট বেতন থেকে এই কর্তনকৃত বেতনটা যদি বাদ দেই, তাহলে আপনার উত্তোলনযোগ্য বেতন হচ্ছে উনত্রিশ হাজার ছয়শত টাকা। আর আপনি যদি ছয় নম্বর ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালে, তখন আপনার বেসিক হবে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। এখান থেকে আপনি বিশেষ সুবিধা পাবেন দুই হাজার নয়শত একান্ন টাকা, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলে আপনার বেতন হবে তেত্রিশ হাজার নয়শত একষট্টি টাকা। এখান থেকে আপনার বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখা হবে, দু হাজার নয়শত একান্ন টাকা হবে কর্তনের পরিমাণ। তাহলে আপনার মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা যদি বাদ দেওয়া হয়, তাহলে আপনি উত্তোলন করতে পারবেন একত্রিশ হাজার দশ টাকা। একইভাবে আপনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান, মানে আপনার বর্তমান বেসিক যদি উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা হয়, তাহলে আপনি সপ্তম ইনক্রিমেন্ট পেয়ে দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে আপনার বেতন হবে তিরিশ হাজার নয়শত নব্বই টাকা। এখান থেকে বিশেষ সুবিধা হবে আপনার তিন হাজার নিরানব্বই টাকা, দশ পার্সেন্ট, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলে আপনার বেতন গিয়ে দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার পাঁচশত উননব্বই টাকায়। এখান থেকে আপনার কর্তন করা হবে দশ পার্সেন্ট মূল বেতনের তিন হাজার নিরানব্বই টাকা। এটা যদি বাদ দেওয়া হয়, তাহলে আপনি উত্তোলন করতে পারবেন বত্রিশ হাজার চারশত নব্বই টাকা। একইভাবে আপনি যদি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে অষ্টম ইনক্রিমেন্ট পান, তখন আপনার বেসিক গিয়ে দাঁড়াবে বত্রিশ হাজার পাঁচশত চল্লিশ টাকা। আপনার বিশেষ সুবিধা তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা মেডিকেল ভাতা, সব মিলে আপনার মোট বেতন গিয়ে দাঁড়াবে সাঁইত্রিশ হাজার দুইশত চুরানব্বই টাকায়। এখান থেকে আপনার বেসিকের দশ পার্সেন্ট কর্তন করা হবে তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা। এটা যদি মোট বেতন থেকে বাদ দেন, তাহলে আপনি উত্তোলন করতে পারবেন চৌত্রিশ হাজার চল্লিশ টাকা। আর আপনি যদি নবম ইনক্রিমেন্ট পান দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তখন আপনার বেসিক হবে চৌত্রিশ হাজার একশত সত্তর টাকা। এখান থেকে বিশেষ সুবিধা পাবেন তিন হাজার চারশত সতেরো টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সবগুলো মিলে আপনার মোট বেতন হবে উনচল্লিশ হাজার সাতাশি টাকা। এখান থেকে আপনার মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হবে তিন হাজার চারশত সতেরো টাকা। আপনি এই কর্তনকৃত টাকাটা যদি বাদ দেন, তাহলে উত্তোলন করতে পারবেন পঁয়ত্রিশ হাজার ছয়শত সত্তর টাকা।
প্রিয় শিক্ষক মণ্ডলী, এখানে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এক হাজার এবং পাঁচশো করে হিসাব করা হয়েছে। এটা যদি দ্বিগুণ হয় তাহলে আপনার এই যে উত্তোলনযোগ্য বেতনের সাথে পনেরোশো করে যোগ করে দিবেন, তাহলে আপনার বর্ধিত বেতন কত হবে সেটা বুঝতে পারবেন। যেহেতু এখনও প্রজ্ঞাপন প্রকাশিত হয়নি যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানো হবে, তাই সেটা হিসাবে ধরা হয়নি। যদি বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে দেয় তাহলে সে নিয়ে অবশ্যই ভিডিও আসবে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদের বেতন কেমন হবে দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে সেই বিষয়ে একটা সম্যক ধারণা হবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো শিক্ষক এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে এবং ফেসবুক পেজেও আপলোড করা হচ্ছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।